আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি A K AGRO. সুপ্রিয় দর্শক, বর্তমানে আমরা ফিল্ড লেভেলে আছি। এটা হচ্ছে আপনার মধুপুর ইউনিয়ন, কালডাঙ্গি গ্রাম, উপজেলা হলো বদরগঞ্জ উপজেলা।
ও দিয়ে
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আমরা এটা একটা খেতে আসছি, ফুলকপির ক্ষেত, যারটা হচ্ছে উইনার, কোম্পানি হচ্ছে প্লান্টেন অ্যাগ্রো।
পপু হয় ও দিয়ে
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আমাদের যে নতুন উদ্যোক্তা মাসুম বিল্লাহ ভাই, ওনার সঙ্গে কথা বলবো, তার পাশাপাশি প্লান্টেন অ্যাগ্রো আর রুকুনুজ্জামান ভাইয়ের সঙ্গে কথা বলবো। আমরা দুজনকে সালাম দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তা প্রথমে আমরা মাসুম ভাইয়ের কাছে যাব। আচ্ছা মাসুম ভাই, আপনি কৃষি এটা যে চাষাবাদ করছেন কপির জাতটা, এটা কি জাতের নাম বলবেন, যা কি কোম্পানির জাতটা?
আচ্ছা, এটা হলো প্লান্টেন সিডস কোম্পানির একটা উইনার জাত, হ্যাঁ, আগাম ভ্যারাইটি আর কি।
উইনার। আচ্ছা মাসুম ভাই, আপনার দেখা যাচ্ছে যে আপনি ছাত্র মানুষ এবং বয়সও খুবই কম মনে হচ্ছে। আচ্ছা, আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে আপনি কৃষি করার আগে কি করছিলেন, একটু যদি শর্ট করে বলেন।
আচ্ছা, কৃষি করার আগে আমি চাকরিতে কর্মরত ছিলাম, ঢাকা চট্টগ্রামে ছিলাম আর কি, চাকরি করছিলাম আর কি এর আগে। তো আমি অন্যের